তোমাদেরকে আজকে এমন একটা ঘটনা শোনাবো যেটা শোনার পরে তোমরা তোমাদের চোখেই বোকা হয়ে যাবা। একজন ব্যক্তি ট্রেনের মাধ্যমে কোথাও এক জায়গায় যাবে। তো সে স্টেশনে আসছে, আসার পরে দেখে তার ট্রেন 2-3 ঘন্টা পরে। সে এখন বিশ্রাম নেওয়ার জন্য বিশ্রামগারে প্রবেশ করেছে। বিশ্রামগারে প্রবেশ করার পর দেখে যে বিশ্রামগার ময়লা হয়ে পড়ে আছে। সে বিশ্রামগারটাকে পরিষ্কার করছে। এরপরে দেখে যে বিশ্রামগারের লাইটটা অফ হয়ে আছে বা বন্ধ বা নষ্ট। সে নিজের টাকা দিয়ে লাইট কিনে সেখানে বিশ্রামগারে লাগিয়ে দিয়েছে। এরপর দেখে যে ফ্যানটা নষ্ট, ফ্যানটা ঘোরে না। তো কি করছে, 2-3 ঘন্টা সে এখানে থাকবে। সে ওই 2-3 ঘন্টার জন্য ফ্যান কিনে লাগানোর জন্য সব কিছু রেডি করেছে। এমন তো অবস্থায় ট্রেনটা চলে আসছে। এখন সে কি করবে? সব কিছু সেখানে রেখে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছে। তো তুমি এই লোকটাকে বোকা ভাববা না? তুমি তো বলবা যে এই লোকটা বোকা। এই লোকটার উদাহরণের মতো সেম তোমার জীবনটা। এই যে দুনিয়ার মধ্যে তুমি এত কিছু করতেছো এই অল্প সময়ে, হঠাৎ একদিন তোমার সময় ফুরিয়ে যাবে। তাহলে তুমি কিসের জন্য এত কিছু করতেছো? হঠাৎ ওই লোকটার মতো তোমাকে চলে যেতে হবে সবকিছু ফেলে রেখে। তাহলে তুমি কোথায় বুদ্ধিমান? এবং তোমাকে যদি জান্নাতে প্রবেশ করানো হয়, ফাকাদ ফাজ, তাহলে একমাত্র সেই দিন তুমি সফল। এর আগে মানুষ কখনো পৃথিবীতে সফল হতে পারে না। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব জীবন তোমাদের জন্য শুধুমাত্র ধোঁকা। এই দুনিয়ায় মানুষ মানুষকে কিভাবে দেখে জানো? সূর্যের মতো। সূর্যের মতো মানুষ মানুষকে দেখে। দেখো, ভোরবেলায় তুমি দেখবা যখন সূর্য ওঠে সবার কাছেই ভালো লাগে, কিন্তু দুপুরবেলা যখন সূর্য প্রচণ্ড তাপ ছাড়ে সবার কাছেই বিরক্ত বোধ মনে হয়। আবার শেষ বেলায় যখন সূর্যটা ডোবা ডোবা ভাব, তখন আবার একটু সবার কাছেই ভালো লাগে। সেম একইভাবে মানুষ মানুষকে দেখে। যখন একটা মানুষ ছোট থাকে তখন তাকে সবাই ভালোবাসে, আদর স্নেহ করে। কিন্তু যখন একটা মানুষ যুবক হয়ে যায়, যৌবনে উপনীত হয়, তখন তার কথাবার্তা, আচার ব্যবহারে অনেকেই বিরক্ত বোধ করে। আবার যখন সে জীবনের দ্বার প্রান্তে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন তাকে অনেক মানুষ সম্মান করে। এরকমভাবেই কোনো একদিন হয়তো আমাদের জীবনের গল্পটা শেষ হয়ে যাবে। যুবক যুবতীরা ভালো হওয়ার জন্য নাকি অনেক চেষ্টা করে, কিন্তু ভালো হতে পারে না। আমি তোমাদের কাছে একটু শুনতে চাই, তোমরা কিভাবে ভালো হওয়ার চেষ্টা করতেছো, কোন প্রসেসে? শোনো, তোমাকে একটা কথা বলি। আমি যদি আমার শরীরটাকে শক্তিশালী করতে চাই, তাহলে কোনো একটা জিনিসের মাধ্যমে আমার শরীরটাকে শক্তিশালী করতে হবে। পুষ্টিকর খাবারের মাধ্যমে, নয়তো বা ভিটামিন জাতীয় কোনো জিনিসের মাধ্যমে আমার শরীরকে শক্তিশালী করতে হবে। কিন্তু আমার কাছে যদি খাবারই না থাকে, তাহলে আমি কিভাবে আমার শরীরকে শক্তিশালী করব।
সো তোমাকে অশ্লীলতার পথ থেকে ফিরিয়ে আনবে তোমার সলাত, অথচ তুমি সেই সলাত কায়েম করতেছো না। তাহলে তুমি কিভাবে অশ্লীলতা থেকে ফিরে আসতে পারবা? কিভাবে তুমি হারাম রিলেশন থেকে ফিরে আসতে পারবা? তোমাকে তো ফিরিয়ে আনবে তোমার সলাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত মানুষকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সো তুমি যতই চেষ্টা করো, সলাতকে বাদ দিয়ে তুমি যতই চেষ্টা করো, কখনোই সম্ভব না ফিরে আসা। তুমি সলাত আদায় করো, ইনশাআল্লাহ তোমার সলাত তোমাকে একদিন ফিরিয়ে আনবে। প্রেম এবং ভালোবাসা এটা খারাপ কিছু না, তবে এটা হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখন কেউ বলবা, ভাইয়া আমি আমার প্রেমিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসি। তোমাকে আমি একটা সিম্পল লজিক দেই। তুমি যে তোমার প্রেমিককে আল্লাহ তাআলার জন্য ভালোবাসো, তোমাকে একটা আমি উদাহরণ দেই। উদাহরণটা শোনো, তারপরে তুমি বুঝতে পারবা তোমার ভালোবাসাটা কীরকম। মনে করো তোমার সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, অনেক দিন ধরে তোমার সাথে আমার দেখা নাই, হঠাৎ তোমার সাথে একদিন তোমার এলাকার বাজারে আমার সাথে দেখা। তো তখন তুমি হয়তো আমাকে বলবা, ভাই এক কাপ চা খান, আসেন রেস্টুরেন্টে যাই, কিছু একটা খাই। অন্তত কিছু না খেতে বললেও তুমি কিন্তু আমাকে বলবা না যে ভাই আসেন আপনাকে একটা বিষের বোতল খাওয়াই, এই কথা বলবা না, কারণ তুমি আমাকে ভালোবাসো। সো তোমার এই কথা মিথ্যা। তুমি তাকে ভালোবাসলে কিভাবে তুমি তাকে জাহান্নামের দিকে ঠেলে দিতে পারো? সো তোমার এই কথাটা মিথ্যা। এখন তোমার করণীয় হলো তার সাথে সম্পর্ক থামিয়ে দিতে হবে। তাহলে আমি বুঝবো যে তুমি আসলেই তাকে ভালোবাসো, তার ভালো তুমি চাও, তুমি চাও না সে জাহান্নামে যাক। এই জন্য তোমার সম্পর্ক এখনই থামিয়ে দিতে হবে। সো তুমি যদি কাউকে আল্লাহর জন্য ভালোবাসতে পারো, তুমি যদি তার সাথে আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করতে পারো, তুমি যদি আল্লাহর জন্য কারোর সাথে মিলিত হতে পারো, তাহলে তোমার জন্য পার্থিব জীবনে অনেক ফায়দা রয়েছে। শুধু পার্থিব জীবনই নয়, কিয়ামতের দিনও অনেক ফায়দা রয়েছে। কিয়ামতের কঠিন দিনে যেদিন সূর্য মাথার উপর আসবে, এই কঠিন একটা মুহূর্তে আল্লাহি মানুষের কি অবস্থা হবে আমি উদাহরণ দিয়ে বলতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। সেই কঠিন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়াতলে আশ্রয় পাবা, যদি আল্লাহর জন্য কাউকে ভালোবেসে থাকো, যদি আল্লাহর জন্য কারোর সাথে সম্পর্ক ছিন্ন করে থাকো, যদি আল্লাহর জন্য কারোর সাথে মিলিত হয়ে থাকো।